बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বছরের প্রথম দিন, সবার ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। আর এই যে দেখো সকালবেলায় মাছ মাংস নিয়ে বসে গেছে দিদিরা। আর এদিকে আমি না ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে আমার মেয়ে আর মিঠি দুজনে মিলে খেলা খেলা করছে। নতুন বছরে তোমাদের হাজব্যান্ড কার কে কে গিফট দিল আর কে কে গিফট পায়নি, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো এখন বাজে বিকাল 3টে। এই দেখো উঠোনে অবস্থা কী হয়েছে, উঠোনটা এত নোংরা হয়েছে না কি বলবো, চারিদিকে এদিক ওদিক ছড়ানো বড়ানো, মা বাড়িতে নেই আর আমি একা একা পাগল হয়ে যাচ্ছি। দেখো কতগুলো জামা কাপড় হয়েছে, সকালে এত কাজের জন্য একটু জামা কাপড় কাচতে টাইম পাইনি। আর ঘরের সামনের অবস্থাটা দেখো, চটি তো আমাদের বাড়ি, দোকানে তো নেই মনে হচ্ছে, এই চটিগুলো দিয়ে দোকান দিয়ে দেবো নাকি বুঝতে পারছি না। আর আমার চটি তো ছিঁড়ে গেছে দেখো, তাই আমি চটিটা রাস্তায় ফেলে দিতে যাচ্ছি। যাও চটি, তুমি পুরন চটি, নতুন চটি একটা এসে যাবে আবার। আর আমাদের দেখো রাস্তাটা এত সুন্দর না কি বলবো, চারিদিকে সবুজ মাঠ। তো উঠোনটা আমি ঝাড় দেবো, এই যে দেখো কি সুন্দর ফটাফট করে সুন্দর করে ঝাড় দিয়ে নেবো, কারণ উঠোনের অবস্থা এইভাবে ফেলে রাখা যায় না। মেয়েদের সকালেও ছুটি নেই, বিকালেও ছুটি নেই, সকালেও এক গাদা কাজ, বিকালেও এক গাদা কাজ। 365 দিনে একদিন ছুটি হতে পারতো, যেমন ছেলেদের থাকে রবিবারে, তো মেয়েদের কবে ছুটি থাকবে বলো তো? মেয়েদের একদিন ছুটি হলে খুব ভালো হতো, তাই না বলো? আর উঠোনে না এত ধুলো হয়েছে কি বলবো, আর উঠোনের অবস্থাটাও খুব বাজে হয়েছে, উঠোনটা না লেপতে হবে। আর এই যে জামা কাপড়গুলো আছে গাদি মারা, এগুলো এখন কাচতে হবে। কাচা তো বন্ধ নেই একদিনও। গাইস, তোমরা কি আমাকে একটা মোটর কিনে দেবা জামা কাপড় কাচার জন্য, প্লিজ? আজকে স্পেশাল দিনে কে কে গিফট পাওনি আমাকে প্লিজ কমেন্টে জানাও। কার কার হাজব্যান্ড আজকে গিফট দেয়নি, জামা কাপড় দেয়নি, নতুন শাড়ি দেয়নি।
সো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, আর আমি দেখো এই যে জামা কাপড়গুলো মেলেও দিচ্ছি। এটা হচ্ছে আমার বরের জামা দেখো, আর দড়িগুলো অত উঁচু, আমি ছোট্ট মানুষ কি করে নাঙল পাবো বলো। তোমরা কিন্তু আমার ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। একটুই তো ভিডিও, কি করে স্কিপ করবে বলো। আর এখন সবাই বাড়ি চলে যাবে, আমার খুব মন খারাপ হচ্ছে যে এতদিন সবাই থেকে গেল, দিদিরা খুব মজা হচ্ছিল, কিন্তু আজকে এখন বিকাল 4টে 4:30টার দিক বাজে, সবাই তো যার যার বাড়ি চলে গেছে, আর আমি আর আরোহী দুজনে বাড়িতে একা। তাই আমরা কি করব ভাবলাম একটু এদিক ওদিক ঘুরে বেড়াই, একটু দোকানে টোকানে যাই। তা আরোহী তার জন্য এই দেখো দোকানে যাওয়ার জন্য রেডি করছি, জুতো টুতো পরিয়ে দিলাম, জামা পরিয়ে রেডি করিয়ে দিলাম। দেখো ক্যামেরা দেখে কি করে, ওরে বাবা আমার সোনা পাখি নাচ টেঙ্গে। আরোহীকে জুতো পরিয়ে দেওয়ার পর দেখলাম ওর মুখে একটু নোংরা লেগে আছে, আর আমরা যাবো একটু দোকানে, তাই ওর মুখটা একটু ভালো করে মুছিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ যে আমরা দোকানে যাওয়ার জন্য এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ও তো অনেক খুশি, ও আমার আগে আগেই হাঁটছিল। ও শুধু হাঁটছিল না, ও তো হাঁটে না, ও শুধু দৌড়ায়। দেখো দোকানে যাওয়ার জন্য কেমন দৌড়াচ্ছে, হাত দুলিয়ে দুলিয়ে।
তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, একটু তেঙ্গে দাও তো।
ওই দেখো ওই দেখো ওই দেখো ছুটলো ভোলা, চললো খুকি। এই দেখো আমরা দোকানে চলে এসেছি। তো দোকানের মধ্যে আমি ভিডিও করতে খুব লজ্জা পাচ্ছিলাম ক্যামেরাটা অন করতে, কারণ অনেকেই ছিল, তাই আমি বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছি দোকানে। আর এই যে দেখো ও কিছুই নেবে না, কোনো বিস্কুট চকলেট কিচ্ছু না, শুধু দেখো কুরকুরি নিয়েছে। আর এই যে আমি ললিপপ নিয়েছি, ওর যখন ভালো লাগবে ও তখন খাবে।
মা এটা তোলো।
একটা পড়ে গেছে তাই এই যে তুলে দিল, তোমাকে এই যে চকলেটটা তুলে দিল। আর এই যে দেখো কিছু ললিপপ নিয়েছি ওর জন্য, 5টা ললিপপ আর একটা রিংস, এগুলোই খায় ও। দিতে বলছে আমাকে, দিতে বলছে, দেখো হাত পেতে আছে, দিতে বলছে। তো কুরকুরি পেয়ে অনেক খুশি, এক গালে দেখো ভরে দিল। নববর্ষে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।